মাস পরেও করতে পারবেন। বিশেষ কোর্ট বসান, বিশেষ আদালত বসান, তাহলে তাদের বিচার করেন, দেখেন ধর্ষণ কিভাবে কমে যায়। এই 182 দিন আর 2-3 দিন পরে দেখা যায় সবাই থেমে যাবে, ঠান্ডা হয়ে যাবে। এরপরে এই বিচার দেখবেন অন্য জায়গাতে ঘুরে বা জামিন টামিন নিয়ে এটা খালাস হয়ে যাবে। এটাই তো হচ্ছে।
আচ্ছা, আমরা দেখছিলাম আসলে আন্তর্জাতিক নারী দিবসের দিনে 15 থেকে 17টা এই ধরনের দুর্ঘটনা ঘটছে। এটা আসলে আমাদের সমাজের জন্য আসলে কতটুকু
সমাজের জন্য তো এটা একদম নিকৃষ্ট ঘটনা। এবং যে নারী দিবস তো এবার পালন হয় নাই, নারী দিবস এবার যে সংগঠনগুলো পালন করে নাই, যে নারীগুলো মাগুলো পালন করে নাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। কারণ যেই আমি বলছি, যেই বছর বাংলাদেশে কোনো একটা শিশু, কোনো একটা নারী ধর্ষিত হবে, সেই দেশে বাংলাদেশে কোনো নারী দিবস পালন করা হবে না। এবং বহির্বিশ্বের মানুষ যখন জানবে যে এই দেশে নারী দিবস পালন করা হয় না, তখন ওনারা আমাদেরকে মেসেজ দিবে যে আপনাদের দেশে কেন নারী দিবস পালন করা হয় না। তখন আমরা প্রত্যুত্তর দিব যে যেই দেশে নারী ধর্ষিত হয় সেই দেশে কেন নারী দিবস পালন করব। শেষ। বাবার কাছে মেয়ে নিরাপদ না, এটা আমি মানতে না, কিন্তু আমি দেখছি ঘটনা সত্য। এটা দেখেন, 17 কোটি মানুষের মধ্যে ধরেন 8 কোটি বাবা আছে, 8 কোটি বাবার মধ্যে একটা নরপশু আছে। একটা নরপশুর জন্য তো সব বাবাকে আমি ঢালো বাবা বলতে পারবো না। এই নরপশুটা যদি, এটা আমি আজকে আরটিভি একটা নিউজ আমি দেখে আসছি, এটা তাকেও প্রকাশ্যে দিবালোকে আপনার পাথর নিক্ষেপ করে মারা উচিত। এসব বিচার যত বিলম্ব করা হবে, বাংলাদেশ ততই আপনার মানে উচ্ছৃঙ্খল, অরাজকতার দিকে তৈরি হবে। এই বিচারগুলো তাৎক্ষণিকভাবে করলেই আমরা এই দেশ শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। মূলত ব্যর্থতার দায়টা তো প্রশাসনের আসে, কিন্তু প্রশাসনের আমাদের যেই মানে সংখ্যালঘু প্রশাসন, তাদের তো প্রত্যেকটা ঘরে ঘরে গিয়া আপনার নিরাপত্তা দেওয়া সম্ভব না। তারপরেও বলবো প্রশাসন এবং বিচার ব্যবস্থাকে আমি বিশেষ করে দায়টা দিব। বিচার ব্যবস্থার যে স্লো প্রসেসিং, এটা খুবই মানসিক মানে এগুলার মানে বন্ধ না হওয়ার পিছনে দায়ী।
আপনি যেটা বললেন 180 দিন আদালত বিচার এরকম চলতে থাকলে কি মানুষ বিচার বিভাগের উপরে কোনো প্রকার
না না, অবশ্যই আস্থা হারায় যাবে। 180 দিন কেন লাগবে? আপনি 180 দিন বুঝেন এটা কত লম্বা একটা দিন, 6 মাস লাগবে এটার বিচার করতে। আপনারা যারা বিচার বিভাগে আছেন, আপনারা যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন, আপনারা কিভাবে পারলেন এই জিনিসটা বলতে যে 182 দিন লাগবে এমন একটা ঘটনা ঘটতে? আজকে বাংলাদেশের 17 কোটি মানুষ রোজা রেখে, কেউ মানে খেয়ে না খেয়ে পথে ঘাটে সবাই তো তার বিচার চাচ্ছে, কেন তার বিচার করছেন না? সে কোন দলের?
আচ্ছা, শিল্পীরা আসলে আজকে এই একটা মানে এই যে বিষয়টা ঘটনা ঘটছে, কতটা বাজে পরিস্থিতি হলে শিল্পীরা আজকে মাঠে নামে এই ধর্ষণের বিচার চাচ্ছে।
সে আপনাদের কি হয়? হ্যাঁ, গতকাল বাংলাদেশ আমার বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতি আমাদের দেখছেন যে আমরা আমাদের সব শিল্পীরা চলে আসছে এফডিসিতে, আমরা নেমে গেছি। শিল্পীদের নামার পিছনে আমি বলবো শিল্পীরা নামলে আপনার সারা দেশের মানুষ মুহূর্তের মধ্যে জানে, জানলে এটা বিচার কাজটা সহজ হয়। এখন পর্যন্ত তো আমরা বিচার পাওয়ার জন্য কোনো আপনার নোটিশ তাদের কাছ থেকে পাই নাই। তো আমরা যদি আজকে কালকের মধ্যে কোনো নোটিশ না পাই, শিল্পীরা আবার মাঠে নামবে। এবার মাঠে নামলে আপনারা বুঝবেন যে শিল্পীরা কি।